দেখো কেমন লাগছে।
যেমন স্বাদ সেরকম এই মহৌষধি চায়ের উপকারিতাও অনেক। দুধ চা একদম বিষের মতো, আর র চা অনেকে খেতে ভালো লাগে না, তো এইভাবে মহাঔষধি চা বানিয়ে খাবেন। এবার কি কি উপকরণ দিয়ে আমরা বানাচ্ছি সেটা আপনারা এই ভিডিওতে দেখতে থাকুন।
বন্ধুরা, এখানে আমি ঔষধি চা বানানোর জন্য তিন কাপ জল আমি গরম হতে দিয়েছি। আর যে যে উপকরণগুলো ব্যবহার করব সেগুলো এখানে আছে। এটা আমি দুই রকমভাবে ব্যবহার করব, কিছু শুকনো আছে আর কিছু র আছে। রগুলো কিভাবে ব্যবহার করব আর শুকনোগুলো কিভাবে ব্যবহার করব আপনারা একটু দেখতে থাকুন। প্যানটা গরম হয়ে গেছে, এখানে আমি শুকনো উপকরণগুলোকে ভেজে নেব। দিচ্ছি দারচিনি, ব্লাড সুগার কমাবে এবং হার্টকে ভালো রাখবে। লবঙ্গ ব্যথা ও মানসিক চাপ কমাবে। গোলমরিচ হজম আর প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এলাচ ব্লাড প্রেশার কমাবে, সেই সঙ্গে কোলেস্ট্রলও কমবে। মৌরি পেট এবং শরীরকে ঠান্ডা রাখে। জোয়ান বাতের ব্যথা উপশম করবে এবং বদহজম হবে না। সব মশলাগুলোকে একটু তাতিয়ে নেব, বেশি ভাজলে কিন্তু হবে না। ভাজা মশলাগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। দিচ্ছি তেজপাতা, এতে ইনসুলিন বাড়বে। এক টুকরো আদা সর্দি কাশি কমাবে। তুলসী শ্বাসকষ্ট কমাবে আর রোগ প্রতিরোধ ইমপ্রুভ করবে। মিষ্টি সর্দি কাশির মোক্ষম দাওয়াই। জল ভালো করে ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য চা পাতা। চায়ের সুন্দর একটা রং চলে এসেছে। এবার দিয়ে দেবো মহৌষধি চায়ের প্রধান উপকরণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বিট লবণ সামান্য, আর যে মশলাটা বানিয়েছিলাম তার থেকে সামান্য মশলা আমি দিয়ে দিলাম। একদম রেডি। এবার আমি পরিবেশন করে আপনাদের দেখাবো। এই মহৌষধি চা সার্বিকভাবে দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে আর আপনাদের শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।